সবকিছু শুরু হয়েছিল ফেসবুক থেকে। তানভীর একদিন কলেজ থেকে ফিরে মোবাইলটা হাতে নিয়েই দেখল একটা নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট। Nipa Rahman sent you a friend request. Profile খুলে দেখে মিষ্টি হাসি, কাজল টানা চোখ, মেরুন রঙের সালোয়ার কামিজ পরা একটি মেয়ে। সেই রাতেই মেসেজ এলো, হ্যালো, চিনতে পারছিস? তানভীর লিখল, হাই, চিনতে পারলাম না তো। নিপা একটু রাগ করে জবাব দিল, আমি স্কুলে তোর এক ক্লাস নিচে পড়তাম, ভুলে গেলি? এভাবেই শুরু। দিন যায়, রাত আসে। একসময় তাদের কথোপকথন যেন নেশায় পরিণত হয়। নিপা প্রায়ই বলতো, তুই কথা বলিস না কেন? আমি একা একা বলি আর তুই শুধু শুনিস। তানভীর হেসে লিখত, তুই কথা বলিস বলেই তো আমার দিনটা ভালো কাটে। এরপর আস্তে আস্তে তাদের মধ্যে জন্ম নিল এক নিষ্পাপ ভালোবাসা। একদিন রাতে নিপা অভিমান করে লিখল, তুই ফোন this না কেন? সবসময় আমারই ফোন দিতা হয়। তুই কি সত্যিই আমাকে ভালোবাসিস? তানভীর উত্তর দিল, তুই রাগ করিস বলেই তো বুঝি তুই আমার কতটা আপন। একদিন তানভীর নিপাকে বলল, আমি শহরে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। নিপা বলল, আচ্ছা যাও, আমার সঙ্গে যোগাযোগ রেখো। এভাবেই কাটতে থাকে তাদের দিন রাত। তারপর নিপা একদিন বলল, তুই বলেছিলি একদিন আমায় নিয়ে যাবি, কতদিন পার হয়ে গেল এখনও কিছুই বলিস না, তুই কি সত্যিই আমাকে চাস? তানভীর তখন শহরের ব্যস্ত জীবন আর চাপের মধ্যে ডুবে আছে, তবুও জবাব দিল, আমি আসব নিপা, একটু সময় দে, তোর জন্যই তো লড়ছি। তাদের দেখা হয়েছিল মাত্র একবার গ্রামের মেলায়। নিপা পরেছিল সাদা কামিজ, মাথায় ওড়না, চোখে ছিল লজ্জা আর ভালোবাসার মিশেল। তানভীর অবাক হয়ে বলেছিল, বাস্তবে তুই তো আরও সুন্দর। সেই এক দেখা তাদের ভালোবাসার জ্বালানি হয়ে রইল দিনের পর দিন। তানভীর শহরে, নিপা গ্রামে। দূরত্ব বাড়ে, সময় কমে। নিপা প্রতিদিন রাত এগারোটায় লিখত, তুই ঘুমাইছিস? আর যদি তানভীর উত্তর না দিত, পরদিন রাগ করে লিখত, তুই তো এখন আগের মতো নই, তুই কি কাউকে পেয়ে গেছিস? তানভীর কাজের ভিড়েও লিখত, তুই আমার কাছে একটা পৃথিবী, তুই ছাড়া কিছুই তো ভালো লাগে না। কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। একদিন নিপা চুপ হয়ে গেল। তানভীর হাজারবার মেসেজ করল, কল করল, কোনো উত্তর পেল না। তারপর হঠাৎ একদিন নিপা লিখল, আমার বিয়ে ঠিক হয়েছে, তুই এসে আমাকে নিয়ে যা। তানভীর ফোনটা হাতে নিয়েই নিঃশব্দে বসে রইল। তারপর কাঁপা হাতে লিখল, আর একটু সময় দে নিপা, আমি আসব, তোকে নিয়ে যাব। নিপা আর কিছু লিখল না, শুধু একটি লাইন, ভালো থেকিস। এরপর নিপার বিয়ে হয়ে যায় এবং তাদের ইনবক্সে নেমে আসে চিরনীরবতা। তানভীর আজও প্রতিদিন সেই চ্যাট খুলে দেখে, পুরনো মেসেজগুলো পড়ে আর চোখে জল এসে যায় যখন সেই লাইনটা পড়ে, তুই ঘুমাইছিস?